نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. কুরবানির জরুরি ফাজাইল ও মাসাইল সংক্রান্ত আলোচনা। কুরবানি কখন কার উপর ওয়াজিব? কুরবানি স্বাধীন, মুকিম এবং কুরবানির দিন যে মুসলমানের নিকট সদকায়ে ফিতির ওয়াজিব হয়, এইরূপ পরিমাণ মাল মজুদ থাকে তার উপর কুরবানি ওয়াজিব। যদি কোনো ব্যক্তি কুরবানির সময়ে শরঈ মুসাফির অর্থাৎ স্বীয় বাড়ি থেকে 48 মাইল দূরে সফরে থাকে, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব নয়। আর সদকায়ে ফিতিরের নেসাব বা পরিমাণ প্রকৃত প্রয়োজনের অতিরিক্ত হওয়া শর্ত। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য উক্ত নিসাব এক বৎসর পূর্ণ হওয়া শর্ত নয়। আবার তা জাকাতের মতো মালে নামি যা বৃদ্ধি পায় বা ব্যবসার মাল হওয়া প্রয়োজন নয়। এই জন্য বলা হয় যে কোরবানির নিসাব জাকাতের নিসাবের থেকে পৃথক, বরং কোরবানির নিসাব সদকায়ে ফিতিরের সাথে সম্পর্ক রাখে। আসল অভাব ও প্রয়োজন তাকেই বলা হয় যা জীবন, ইজ্জত, সম্মান রক্ষার জন্য অপরিহার্য। অর্থাৎ এই পরিমাণ সম্পদ যার অভাবে জান মান চলে যাওয়ার ভয় থাকে, যেমন নিজের ও পরিবারের পরিজনের বাসস্থান, খাওয়া এবং পরিধানের ব্যবস্থা থাকা এবং ব্যবসা বাণিজ্য ও হাল চাষ ইত্যাদির সামানপত্র তার অন্তর্ভুক্ত। কিন্তু বড় বড় ডেক, উন্নত মানের বিছানা, গদি, সামিয়ানা, রেডিও, টেলিভিশন ইত্যাদি জরুরি আসবাবপত্রের মধ্যে গণ্য নয়। এই জন্য এগুলোর মূল যদি নিসাবের পর্যন্ত পৌঁছে তাহলে কোরবানির ওয়াজিব হয়ে যাবে। জমির মূল্য নিসাবের মধ্যে সামিল নয়, কিন্তু তার ফসল যদি প্রয়োজনের অতিরিক্ত থাকে এবং তার মূল্য নিসাব পরিমাণ হয় তাহলে কোরবানি ওয়াজিব। নিসাবের মালিক হওয়ার জন্য স্বর্ণ, রূপোর নিসাব পৃথকভাবে হওয়া জরুরি নয়, বরং দুটি মিলে অথবা এদের অলঙ্কারাদির ওজন যদি 52.5 তোলা রৌপ্যের সমান হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব।
ওয়াজিব।
সাংসারিক প্রয়োজনের অতিরিক্ত আসবাব এবং বসত ঘর ব্যতীত অতিরিক্ত ঘর অথবা আয়ের নিসাবের অন্তর্গত। স্ত্রীলোকের যদি নিসাব পরিমাণ নিজস্ব মাল বা গয়নাপত্র থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। গরিব লোক যদি কোরবানির দিনগুলোতে কোরবানির নিয়তে কোনো জন্তু ক্রয় করে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে, কেননা তার ক্রয় করাটাই মান্যতের পর্যায়ে পড়ে, যা আদায় করা ওয়াজিব।